মানুষ জন্মালেন আর সঙ্গে সঙ্গে দেব ঋণ, ঋষি ঋণ, ভূত ঋণ, পিতৃ ঋণ, এই কতগুলো ঋণগ্রস্ত হয়। সেই ঋণ শোধ করে না গেলে তাকে দণ্ড পেতে হয়। পুত্র শব্দের অর্থ বলছেন পুত্রার্থ নরকাত প্রায়ত ইতি পুত্র। যিনি পিতামাতাকে নরক থেকে পরিত্রাণ প্রদান করেন তিনি হলেন পুত্র। কিভাবে? পিণ্ড দিয়ে, জল দিয়ে, পরলৌকিক ক্রিয়াকর্ম, শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, কীর্তন, ভাগবতী কথা, মানে গীতা অনুষ্ঠান, এসব শাস্ত্রীয় কর্ম সম্পূর্ণ করে সন্তান পিতামাতাকে পুণ্যে নিস্তার করেন। এই জন্য সন্তানের এত গুরুত্বপূর্ণ, সন্তানের এত প্রয়োজনীয়তা। আর যাদের সন্তান থাকতে থাকতে পিতামাতার পরলৌকিক কর্ম ক্রিয়া না করেন, তাহলে বলছেন সন্তান থাকা থেকে না থাকা সমান। যাই হোক, গুরুদেব আমাদের আদেশ করেছেন, গুরুদেবদের যা কর্তব্য শিষ্যদের সৎপথ দেখানো, শাস্ত্র সিদ্ধান্ত সঠিক পথে নিয়ে যাওয়া, এটাই গুরুদেবদের কাজ। সেই অনুযায়ী যেমন তিনি নির্দেশ করেছেন সেই অনুযায়ী একটু বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। আপনারা সকলে কৃপা করে আগমন করেছেন। বৈষ্ণবের তিরোধাম বা মৃত্যু হলে অপর অপর বৈষ্ণবগণ তাকে উদ্দেশ্য করে ভগবানের নাম কীর্তন, লীলা কীর্তন, ভগবানের ভোগ আরাধনা, সাধু বৈষ্ণবগণের আরাধনা বা সাধু বৈষ্ণবগণের চরণ ধুলা, এই পঞ্চাঙ্গ মৃত প্রাপ্ত হবে। আমরা সেই আশায়, সেই উদ্দেশ্যে এই আয়োজনের উদ্যোগী হয়েছি। আপনারা সকলে আগমন করেছেন। জয় শচীনন্দন, জয় গৌরহরি, জয় বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। শ্রীমন মহাপ্রভু নদিয়ার চাঁদ, এই নদিয়া বিহারী যাকে নিয়ে সারা বিশ্ব আজ আনন্দের মধ্যে রয়েছেন, সারা বিশ্বে আজ আনন্দের লহরী, যে আনন্দের আবির্ভাব সেই নদিয়া জেলায় আমরাও সেই নদিয়াবাসী, বিশ্ব বেদান্ত জগৎ বন্দিত আপনারা তো আমরা সকলেই, আপনারা সকলেই কৃপা করে এসেছেন। আমরা এখন একটু ভগবানের কথা শ্রবণ করব, তারপরে ভোগ হবে। পাঠের শেষে সবাই প্রসাদ গ্রহণ করবেন। আবার।